দোল পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি সবজি, তা না হলে সারা বছর ভুগবেন রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, পারিবারিক অশান্তি, চরম দুঃখ দারিদ্রতায়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস আর সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। তাই আজ আমি আপনাদের সাথে মূলত দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত, দোল পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, তা না হলে কিন্তু আপনার জীবনে নেমে আসবে কঠিন রোগ জ্বালা যন্ত্রণা, চরম দুঃখ দারিদ্রতা। শাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিতে কিছু কিছু খাবার গ্রহণ করা একদম নিষিদ্ধ করা হয়েছে। বছরের 12টি পূর্ণিমার মধ্যে দোল পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি পূর্ণিমা। তাই সর্বশ্রেষ্ঠ দোল পূর্ণিমা তিথিতে যদি আপনারা ভুলবশত এই খাবারগুলি গ্রহণ করে ফেলেন, তাহলে কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপা দৃষ্টি থেকে সারা বছরের জন্য আপনারা বঞ্চিত থাকবেন। কোন দিকে মুখ করে বসে খেলে কোন ফল লাভ হয় সেটাও আমি আজকের ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত যেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব তা হচ্ছে, আপনারা যে প্রতিদিনের কাজে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করেন বা এই পবিত্র পূর্ণিমা তিথিতে নতুন ঝাড়ু বা ঝাঁটা কিনে এনে তার হাতলে একটি বিশেষ জিনিস যদি বেঁধে দিতে পারেন, তবে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনাদের সংসারে ধন সম্পদের অভাব হবে না, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, সংসার ভরে উঠবে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে। খুবই সহজ একটি উপায় বিধি আজকে আমি আপনাদের জানাতে চলেছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা পালিত হবে 14ই মার্চ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন শুক্রবার সকাল 11টা 34 মিনিট। 13ই মার্চ অর্থাৎ আগের দিন বৃহস্পতিবার দিন পূর্ণিমা তিথি লাগা সত্ত্বেও উদয়া তিথিকে মান্যতা করে কিন্তু 14ই মার্চ শুক্রবার দিনই পালিত হবে দোল পূর্ণিমা। দোলযাত্রা বা হোলি হলো একটি অত্যন্ত জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব, যা বসন্ত উৎসব নামেও পরিচিত, আবার প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের সাথে দোল খেলায় মেতে উঠেছিলেন। এই দোলযাত্রা মূলত রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয়। এই পূর্ণিমা তিথিতে প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে রাধা কৃষ্ণ বা নাড়ুগোপাল অথবা লক্ষ্মীনারায়ণ, আবার অনেক বাড়িতেই এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ভগবানেরও বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। সবার প্রথম চলুন বন্ধুরা, আলোচনা করা যাক দোল পূর্ণিমা তিথিতে কোন খাবারগুলি ভুল করেও গ্রহণ করতে নেই, তার সাথে কোন দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করলে কি ফল লাভ হয়। দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাদ্য খাবার গ্রহণ করি সেই অনুযায়ী কিন্তু ভবিষ্যতে আমাদের শরীর কেমন থাকবে তা অনেকটাই নির্ভর করে। যারা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করেন বা অতিরিক্ত ফাস্ট ফুড বা বাইরের খাবার গ্রহণ করে থাকেন বা অনেকেই যারা নেশা ভাঙ করে থাকেন, একটা সময়ের পর কিন্তু তাদের শরীরও তাদের সাথ দেবে না, শরীরও হাল ছেড়ে দেবে। আবার এদিকে যে সকল ব্যক্তিরা নিরামিষ আহার গ্রহণ করবেন, নানা রকম শাক সবজি তারা নিয়মিত খাবেন, অর্থাৎ নানা রকম ভেজিটেবল তারা গ্রহণ করবেন, সেক্ষেত্রে দেখবেন শরীরে কিন্তু তেমন রোগ ব্যাধি বাসা বাঁধতে পারবে না। এটাই মূলত বোঝার বিষয়। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাদ্য খাবার গ্রহণ করছি তার উপরই কিন্তু নির্ভর করবে আমাদের শরীর কেমন থাকবে ভবিষ্যতে। খাদ্য খাবারের উপরই কিন্তু আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাও নির্ভর করে, অর্থাৎ আমাদের মেন্টালিটি কেমন হবে সেটাও কিন্তু ডিপেন্ড করছে এই খাদ্য খাবারের উপর। তাই পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও এমন কিছু খাদ্য খাবার গ্রহণ করবেন না যার ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ আপনার উপর বা আপনার পরিবারের উপর রুষ্ট হয়ে যেতে পারেন। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী। মা লক্ষ্মী যদি কোনো কারণে রাগান্বিত হন তাহলে কিন্তু জীবনে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা। আপনার সংসারে নিত্য সঙ্গী হয়ে যাবে পারিবারিক অশান্তি, অভাব অনটনের। এই দোল পূর্ণিমা তিথিতে আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা পাড়া প্রতিবেশীর বাড়িতে যদি কোনো রকম আপনাদের নিমন্ত্রণ জানানো হয় বা ওখানে গিয়ে খাবার গ্রহণের কথা বলা হয়, তা কিন্তু একদম নিষিদ্ধ রয়েছে। পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে আপনার গৃহে যা রয়েছে সেই নিরামিষ খাবারই আপনারা গ্রহণ করুন। অসহায় গরিব দুঃখী মানুষকে আপনার সাধ্য সামর্থ্য মতো অবশ্যই কিছু দান করুন, কিছু খাওয়ান, তবে ভুল করেও কিন্তু এই দিন অন্যের বাড়িতে গিয়ে কোনো খাবার গ্রহণ করবেন না। শাস্ত্র অনুযায়ী প্রত্যেক পূর্ণিমা তিথিতেই কিন্তু বাড়ির প্রত্যেক সদস্য মিলে একসাথে বসে খাবার গ্রহণ করার বিধি রয়েছে। বিশ্বাস করা হয় বা এমনটা মান্যতা রয়েছে, দোল পূর্ণিমা তিথিতে আপনারা যদি অন্য কারো গৃহে গিয়ে খাবার গ্রহণ করেন তাহলে সারা বছর কিন্তু আপনারা অন্য কারোর উপর ডিপেন্ডেড অর্থাৎ নির্ভরশীল হয়ে যাবেন। পূর্ব দিকে মুখ করে যদি আপনারা খাবার খেতে বসেন শাস্ত্র অনুযায়ী, তবে আপনার আয়ু বৃদ্ধি হবে। অন্যদিকে শাস্ত্র অনুযায়ী পশ্চিম দিকে মুখ করে যদি আপনারা খেতে বসেন তবে আপনাদের ধনসম্পদ বৃদ্ধি পাবে, কারণ পশ্চিম দিক আমাদের ইচ্ছা পূরণের দিক, পশ্চিম দিক অর্থ আগমনের দিক। এই পশ্চিম দিকে বসে খাদ্য খাবার গ্রহণ করলে অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, সকল সুপ্ত ইচ্ছা আপনাদের পূরণ হয়ে যাবে। যারা একেবারে একনিষ্ঠভাবে সৎভাবে নিজের দক্ষতায় নিজের সিদ্ধান্তে জীবনযাপন করতে চান, অর্থাৎ যারা ভীষণ ডিসিপ্লিন মানুষ, তারা উত্তর দিকে মুখ করে খাবার গ্রহণ করুন। তবে এ বিষয়ে একটা কথা খেয়াল রাখবেন, সন্তানের পিতামাতাকে উত্তর দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করতে নেই, এতে করে সন্তানের অমঙ্গল হতে পারে। যে সকল ব্যক্তিরা অত্যন্ত ধনী অর্থাৎ অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হতে চান, তারা দক্ষিণ দিকে বসে খাবার গ্রহণ করবেন। তবে এ বিষয়ে একটি সতর্কতা অবলম্বন করতে হবে, যাদের পিতা মাতা বর্তমান রয়েছে অর্থাৎ জীবিত রয়েছে, তারা কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করবেন না। তার ফলে কিন্তু আপনাদের পিতামাতার উপর অশুভ শক্তির ছায়া পড়তে পারে। দক্ষিণ দিক যমরাজের দিক, পিতৃদের খাবার দেওয়া হয় দক্ষিণ দিকে। অবশ্যই খেয়াল রাখবেন, যাদের পিতা মাতা বর্তমান রয়েছেন তারা একদম দক্ষিণ দিকে মুখ করে বসে খাবার খাবেন। খেতে বসার পূর্বে আপনারা চেষ্টা করবেন একবার কিংবা তিনবার এই ভোজন মন্ত্রটি মনে মনে জপ করে তারপরেই খাদ্য খাবার গ্রহণ করার। শাস্ত্র অনুযায়ী যারা এই মন্ত্র জপ করে দীর্ঘদিন খাদ্য খাবার গ্রহণ করবেন তারা নানা রকম কঠিন রোগ জ্বালা যন্ত্রণা, মানসিক চাপ, ডিপ্রেশন, পারিবারিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এই মন্ত্র জপ করে খাদ্য খাবার গ্রহণ করলে মাতা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে এবং সেই গৃহে চিরস্থায়ীভাবে বসবাস করবেন মাতা লক্ষ্মী ও মাতা অন্নপূর্ণা, যার ফলে সেই গৃহে কখনো অন্ন, বস্ত্র, সুখ, শান্তি, সৌভাগ্যের অভাব হবে না। দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও মুখে তুলবেন না কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার বলতে পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল, মাছ, মাংস এরকম জাতীয় খাবার। পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবারও কিন্তু খাবেন না। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, এমন কোনো রকম সবজি পুড়িয়ে খাবেন না বা কোনো রকম মশলা পুড়িয়েও খাবারে দেবেন না।
এছাড়াও রুটিও কিন্তু খাবেন না, কারণ রুটিও পোড়া জাতীয় খাবার।
এছাড়াও
এই পূর্ণিমা তিথিতে আপনারা কোনো রকম তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবার স্বাদে তেতো এরকম কোনো খাবারও খাবেন না। এর ফলে কিন্তু সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হবে।
হবে।
দোল পূর্ণিমা বা যে কোনো পূর্ণিমা তিথিতে বা পবিত্র তিথিতে আপনারা এরকম জাতীয় খাবার ভুল করেও গ্রহণ করবেন না, তা না হলে কিন্তু সারা বছর কঠিন রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, বাস্তু দোষের মতো সমস্যায় ভুগতে হবে।
আর
দোল পূর্ণিমা তিথিতে কিন্তু ভুল করেও গৃহে সজনে ডাঁটা রান্না করবেন না। এই সময়টা সজনে ডাঁটা বা সজনে ফুলের সিজন, কিন্তু ভুল করেও আপনারা দোল পূর্ণিমাতে সজনে ডাঁটা রান্না করবেন না বা খাবেন না। এই সিজনে এই সজনে ডাঁটা বা সজনে ডাঁটার ফুল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এই দোল পূর্ণিমা তিথিতে আপনারা ভুল করেও সজনে ডাঁটা খাবেন না।
কারণ
দোল পূর্ণিমাতে যদি সজনে ডাঁটা আপনারা খেয়ে ফেলেন তাহলে চতুর্দিক থেকে নানা রকম বাধা বিপত্তি, রোগ ব্যাধি আপনাদের ঘিরে ধরবে, যা থেকে বেরিয়ে আসা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। এই কথাটি বন্ধুরা আমি বলছি না, শাস্ত্রেই এই কথাটির উল্লেখ রয়েছে।
না।
দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও কোনো রকম মাদক জাতীয় জিনিস বা নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না।
কারণ
এই নেশা জাতীয় জিনিসের মধ্যে কোনো রকম খাদ্য গুণ নেই। এই নেশা জাতীয় জিনিস ক্ষণিকের আনন্দের জন্য মানুষ সেবন করে থাকে। পবিত্র এই দোল পূর্ণিমার দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় জিনিস যদি সেবন করে ফেলেন তাহলে সারা বছর পারিবারিক কলহ, আর্থিক সমস্যা, কঠিন রোগ ব্যাধি অর্থাৎ দুঃখ দুর্দশার মধ্যে কাটাতে হবে আপনাকে।
থাকে।
যাই হোক বন্ধুরা, দ্বিতীয় যেই বিষয়টি নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে ঝাড়ু বা ঝাঁটাতে কোন এমন জিনিসটি বেঁধে দিলে মনের সকল ইচ্ছা পূরণ হবে, গুপ্ত লক্ষ্মী প্রসন্ন হবেন। যদি পারেন বন্ধুরা, পবিত্র এই দোল পূর্ণিমা তিথিতে আপনারা আপনাদের গৃহে নতুন ঝাড়ু কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে খেজুর পাতার ঝাড়ু বা নারকেলের পাতার ঝাড়ুই আনবেন। প্লাস্টিকের কোনো রকম ঝাড়ু বা ঝাঁটা কিন্তু এই দিন গৃহে আনবেন না। আমরা সকলেই জানি ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর, ঝাড়ুর সাথে বা ঝাঁটার সাথে মা লক্ষ্মীর কিন্তু সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত।
প্রতীক।
তাই তো ধনতেরাসের দিন আমরা প্রত্যেকেই গৃহে ঝাড়ু কিনে নিয়ে আসি।
সি।
বৃহস্পতিবার দিন এবং শুক্রবার দিন কিন্তু মা লক্ষ্মী ও বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। তাই ভুল করেও কখনো বৃহস্পতিবার বা শুক্রবার বাড়ির পুরনো ঝাঁটা কিন্তু একদম ফেলবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। আপনারা একটা কাজ করতে পারেন, শনিবার দিন বেলা 12টার পূর্বে আপনাদের গৃহের পুরনো ঝাঁটা কোথাও ফেলে দিয়ে আসতে পারেন, অবশ্যই আপনাদের বাস্তুর বাইরে।
পারেন।
দোল পূর্ণিমার দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোর করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
নেবেন।
এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন, কারণ এই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
রয়েছে।
আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় গিয়ে এই দিন স্নান করে আসুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান সেরে নিন সকাল সকাল। তবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। অবশ্যই এই দিন বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন। বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন এবং ঠাকুর ঘরে বা পুজোর জায়গায়ও আলপনা। এর ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন।
আঁকবেন। এর
এরপর আপনারা আপনাদের গৃহের রাধাকৃষ্ণ বা নাড়ুগোপাল অথবা লক্ষ্মী নারায়ণ অথবা ভগবান সত্যনারায়ণ সহ সিংহাসনের সমস্ত দেবদেবীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে নেবেন। পুজোর সময় মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণের সামনে নতুন সাদা একটি সুতো নিবেদন করবেন।
আর
পুজোর আগে অবশ্যই নতুন একটি ঝাড়ু বা ঝাঁটা কিনে নিয়ে আসবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। পুজোর পর সেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের চরণে নিবেদিত সাদা সুতোটি সেই ঝাড়ুর হাতলে বেঁধে নেবেন। অবশ্যই পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর আপনাদের গৃহে ধন সম্পদ উপচে পড়বে।
জীবে
জীবনের সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ, বাস্তু দোষ, নজর দোষের মতো সমস্যা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, বাড়ির ঝাড়ু বা ঝাঁটা সদা সর্বদা লুকিয়ে রাখবেন।
খেন
বাইরের কোনো ব্যক্তি যেন আপনার গৃহের ঝাড়ু বা ঝাঁটা দেখতে না পায় সেদিকে নজর অবশ্যই রাখবেন। তার সাথে সাথে ঝাড়ু কখনো ডিঙিয়ে যাবেন না, ঝাড়ু কখনো দাঁড় করিয়েও রাখবেন না।
আরেকটি
একটি ভুল অনেকেই করে থাকেন, ঝাড়ু দিয়ে কখনোই এঁঠো কাটা পরিষ্কার করবেন না। এর ফলে কিন্তু জীবনের নানা বাধা বিপত্তি কখনোই আপনাদের পিছু ছাড়বে না।
এই
কয়েকটা জিনিস আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন।
সঠিক
সঠিক নিয়ম বিধি মেনে আপনারা যদি এই উপায়টি করতে পারেন এবং ঝাড়ুর সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থ।
সেই
এই দিন অসহায় গরিব দুঃখী মানুষদের নিজ সাধ্য সামর্থ্য মতো সাহায্য করবেন এবং অবলা জীবজন্তুদেরও সাহায্য করবেন, তাদের কিছু খাওয়াবেন।
সৌভাগ্যে
এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, নানা রকম শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে খুব ভালোভাবে দিনটি কাটাবেন।
গীত তো
বন্ধুরা, আসন্ন দোলযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়। রাধে রাধে।